এই তো সেদিন বরমশাই বলছিল, আমের সিজন তো মোটামুটি চলেই যাচ্ছে, আর এখনও কিন্তু তুমি তোমার আম বাগানের ভিডিওটা পোস্ট করলে না। আমি ভেবে দেখলাম যে সত্যিই তো প্রায় এক মাস আগে গিয়ে কিন্তু আম বাগানে ঘুরে এসেছিলাম, আর এখনও কিন্তু আম বাগানের ভিডিওগুলো মোবাইলের মধ্যে রয়েই গেছে। তাই দেরি না করে ঝটপট কিন্তু তোমাদের জন্য আম বাগানের ভিডিওটা রেডি করে নিলাম। যারা যারা গিয়েছো তারা তো দেখেইছো কতটা সুন্দর, আর যারা এখনও যাওনি দেরি না করে ঝটপট গিয়ে কিন্তু ঘুরে আসো।
আগে তো এদিকে দেখা যেত, বন্ধ করে রাখছে, মানে কিচ্ছু
আম মনে হনো পারছে না আর কি।
কাঁচা রয়েছে, ছোটো ছোটো রয়েছে এগুলো।
বাড়ি।
অনেক আমের চারা।
300 টাকা একটা চারা। এটা হচ্ছে মিয়াজাকি। এই আমটা হচ্ছে ব্যানানা চারা, এটা ব্যানানা আম।
অনেক ধরনের চারা।
এখানে কিন্তু আমও বিক্রি করা হয়, নানান ধরনের আম কিন্তু চাষ করা হয়েছে এই বাগানে। আর দেখতেই পারছো কতটা ভিড় আম কেনার জন্য। আমরাও অল্প আম নিয়ে নিয়েছিলাম, আর গত বছরও অল্প কিনেছিলাম। এই বছর বেশি একটা নেইনি, কারণ আমের দামটা কিন্তু বাজার থেকে একটু বেশি এখানে। ঠিক আছে, দামটা একটু বেশি, কিন্তু গাছের একদম টাটকা ফল, খেতেও কিন্তু সেই স্বাদ। তো আমি তো এই রকম পরিবেশে গিয়ে একদম পাগল হয়ে যাই। তো আমি চতুর্দিক ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছিলাম। এখানে কিন্তু বেশ কয়েকটা রিলও বানিয়ে নিয়েছিলাম। গত বছর যখন এসেছিলাম ভালো করে বাগানটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ঝড় বৃষ্টি এসে গিয়েছিল। আর এইবার তবুও দিনটা ভালোই ছিল, তাই তোমাদের সাথে চেষ্টা করলাম শেয়ার করার। বাগানটা কিন্তু অনেক বড়, আরও ভিতরে অনেকটা জায়গায় রয়ে গিয়েছিল, সেটা আর শেয়ার করতে পারলাম না। আশা করি আমার ভিডিওটা আর জায়গাটা খুবই ভালো লেগেছে তোমাদের। যদি তোমরা লোকেশনটা জানতে চাও তাহলে কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না।